কক্সবাজারের টেকনাফে নাফ নদীতে মিয়ানমার অংশে নবী হোসেন গ্রুপ ও আরাকান আর্মির মধ্যে ব্যাপক গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে আতঙ্কে রয়েছেন সীমান্তবর্তী এলাকার মানুষ। ভোরে উপজেলার হোয়াইংকং ইউনিয়নের বিলাসীর দ্বীপ ও তোতার দ্বীপে এই গোলাগুলির ঘটনা ঘটে। ইউপি সদস্য সিরাজুল মোস্তফা জানান, ফজরের নামাজ শেষে বের হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি কয়েক রাউন্ড গুলির শব্দ শুনতে পান। কিছুক্ষণের মধ্যেই ব্যাপক আকারে গোলাগুলি শুরু হয়। মিয়ানমারের দিক থেকে ছোড়া গুলি হোয়াইংক্যাং বাজারের পাশে একটি বাড়িতে ও আশপাশের বিভিন্ন গাছে আঘাত হানে। প্রত্যক্ষদর্শীরা জানান, টানা দুই ঘন্টা নাফ নদী এলাকায় মুহুর্মুহু গুলির শব্দ বাড়তে থাকে। গোলাগুলির তীব্রতা ইউনিয়নের তুলাতলি, খারাইঙ্গা, ঘোনা, বালুখালী সহ বিভিন্ন এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকে ভয়ে ঘরবাড়ি ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন।
বেনা সকালে নমাজের পর হইতে আরা খুব আতঙ্কত আছি।
মগবাগিয়ে মারতেছে কি নবী বাগিয়ে মারতেছে কি সরকারি বর্মা সরকারের লোকে মারতেছে আমরা জানি না।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।